আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে ডেকে বললেন যে আমি দুনিয়াতে প্রতিনিধি তৈরি করতে চাচ্ছি। প্রতিনিধি কারা? যারা আল্লাহর হুকুম বাস্তবায়ন করবে, যারা আল্লাহর দেয়া হুকুম দুনিয়াতে প্রতিষ্ঠিত করবে, তারাই হচ্ছে প্রতিনিধি। আজকের এই মেম্বার, চেয়ারম্যান, এই প্রতিনিধির কথা আল্লাহ বলে নাই, বরঞ্চ মানুষ প্রতিনিধি যারা দিনের জন্য কাজ করবে সেই প্রতিনিধির কথা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন। যে ফেরেশতাদেরকে ডেকে এনে বলছেন যে আমি দুনিয়াতে প্রতিনিধি তৈরি করতে চাচ্ছি। ফেরেশতারা বলছেন যে আপনি কাদেরকে সৃষ্টি করতে চাচ্ছেন? যারা দুনিয়াতে গিয়ে দাঙ্গা হামাঙ্গা রক্তপাত ঘটাবে তাদেরকে আপনি দুনিয়াতে পাঠাতে চাচ্ছেন। এই কথা বলার সাহস ফেরেশতাদের ছিল না, কারণ তাদের আগের একটা অভিজ্ঞতা ছিল, এই দুনিয়াতে জিন এসেছিল, তারা দাঙ্গা হামাঙ্গা করেছে। এই অভিজ্ঞতার প্রেক্ষিতে তারা বলেছে যে আপনি আবার কাদেরকে সৃষ্টি করতে চাচ্ছেন যারা দুনিয়াতে গিয়ে দাঙ্গা হামাঙ্গা তৈরি করবে? তো আল্লাহ বলছেন যে যে না, আমি যা জানি তোমরা তা জানো না। এরপর আল্লাহ পাক আদম আলাইহিস সালামকে সৃষ্টি করলেন। আল্লাহ পাক আদম আলাইহিস সালামকে সৃষ্টি করে বললেন যে এমন সমস্ত সামগ্রীর নাম শিখালেন। আল্লাহ পাক নিজে হাত দ্বারা আদম আলাইহিস সালামকে সৃষ্টি করলেন। আমি সংক্ষেপে যাচ্ছি। আল্লাহ পাক আদম আলাইহিস সালামকে সৃষ্টি করলেন নিজ হাত দ্বারা সৃষ্টি করে এমন সমস্ত যাবতীয় জিনিস সামগ্রীর পণ্যের নাম শিখালেন যেগুলো ফেরেশতারা জানে না। এবার আল্লাহ পাক ফেরেশতাদেরকে বলছে যে এই সমস্ত জিনিসের নাম বলো তো দেখি। তখন ফেরেশতারা বলছে যে না। আল্লাহ পাক বলছে তোমরা যদি সত্য হয়ে থাকো, ফেরেশতাদেরকে বলছে তোমরা যদি সত্য হয়ে থাকো এই পণ্য সামগ্রীর নাম তুমি বলো তো দেখি। ফেরেশতারা বলছে যে না আল্লাহ, আপনি আমাদেরকে যতটুকু শিক্ষা দিয়েছেন ততটুকুই আমরা জানি, এর বাইরে আমরা আর কিচ্ছু জানি না। তো আল্লাহ পাক বললেন ফেরেশতাদেরকে যে তাহলে তোমরা আদমকে সেজদা করো। আল্লাহ পাক ফেরেশতাদেরকে বলছেন তোমরা আদমকে সেজদা করো। তখন সবাই সেজদা করলো, আদম আলাইহিস সালামকে সবাই সেজদা করলো। ফাসাজুদু ইল্লা ইবলিস, কিন্তু ইবলিস সেজদাকারীর অন্তর্ভুক্ত হলো না। কানা মিনাল কাফিরিন, ইবলিস সেজদা না করার কারণে কাফেরদের অন্তর্ভুক্ত হয়ে গেল। আল্লাহ পাক সবাইকে ডেকে বললেন যে আদমকে সেজদা করো, কিন্তু সবাই সেজদা করলো। ফাসাজুদু ইল্লা ইবলিস, ইবলিস সেজদাকারীর অন্তর্ভুক্ত হলো না। এবার আল্লাহ বলছেন ওয়াকানা মিনাল কাফিরিন, সে কাফেরদের অন্তর্ভুক্ত হয়ে গেল শুধুমাত্র একটা সেজদা মিস করার কারণে।
এই আমরা একটা জিনিস জানি যে ফেরেশতাদের মধ্যে আজাজিল নামে একজন, তিনি হচ্ছেন ইবলিস। প্রকৃতপক্ষে এই ঘটনাটি সত্য নয়, যদিও আমরা সমাজে এই ঘটনাটি শুনেছি, আদৌ এই কথাটি সত্য নয়। কোরআনে আল্লাহ পাক সূরা কাহাফের পঞ্চাশ নম্বর আয়াতে বলেছেন যে ইবলিস ছিল জিনদের মধ্যে একজন, ইবলিস ছিল জিনদের মধ্যে একজন। সবাই সেজদা করলো, ইবলিস সেজদা করলো না। কারণটা কি? তার অহংকার ছিল। কারণ আমাকে তৈরি করা হয়েছে আগুন থেকে আর তাকে তৈরি করা হয়েছে নিম্ন থেকে, মাটি থেকে, তাকে আমি সেজদা করব। এরপর আল্লাহ রাব্বুল আলামিন আদম আলাইহিস সালাম এবং তার স্ত্রী হাওয়া আলাইহিস সালামকে সৃষ্টি করলেন। করার পর তাদেরকে জান্নাতে রাখলেন। জান্নাতে রেখে বলছেন যে তোমরা এখানে খাও, থাকো, পান করো, কোনো সমস্যা নাই, তবে ওই গাছের কাছেও যেও না। যদিও আমরা ফল খাওয়ার কথা জানি, কিন্তু কোরআনে আল্লাহ পাক বলেছেন যে ওই গাছের নিকটবর্তী হইও না। ইবলিস তাদেরকে ওয়াসওয়াসা দিল, তাদেরকে ওই গাছ পর্যন্ত নিয়ে যায়। নিয়ে যাওয়ার পর যখন তারা ওই গাছের নিচে যায়, নিষিদ্ধ গাছের নিচে যায়, আমাদের আদি পিতা আদম আলাইহিস সালাম এবং হাওয়া আলাইহিস সালামের গা থেকে পোশাকটা পড়ে যায়। আমাদের আদি পিতা আদম আলাইহিস সালাম এবং হাওয়া আলাইহিস সালামের গা থেকে পোশাক পড়ে যায়। তাহলে ইবলিসের প্রথম চক্রান্ত হচ্ছে আমাদের পিতামাতার পোশাক উলঙ্গ করা, নগ্ন করা। তাহলে আজকে যে দুনিয়াতে আমার বোন, আমার আত্মীয়, আমার বান্ধবী, আমার বন্ধুকে উলঙ্গ করা হচ্ছে, এটা নিঃসন্দেহে নিঃসন্দেহে এটা শয়তানের কাজ। আজকে যে আমরা প্রতিমধ্যে চলছি, গায়ে পর্দার কোনো বালাই নাই, এইটা একমাত্র ইবলিসি আচরণ। ইবলিস যখন মানুষকে ধরে, যখন মানুষ ইবলিস হয়ে যায়, মানুষ শয়তান হয়ে যায়, তখন আর ইবলিসের প্রয়োজন হয় না। যখন ইবলিস তার কার্যক্রম দিয়ে মানুষকে শয়তান বানিয়ে ছেড়ে দেয়, মানুষের কার্যলিপি যখন শয়তানের আকৃতি ধারণ করে, তখন ইবলিস চলে যায়, তার আর দরকার নাই, মানুষই এখন শয়তান হয়ে গিয়েছে। মানুষ এখন শয়তানের কাজগুলো দুনিয়াতে করতে থাকে। আমি একটু সামনের দিকে যাই। এরপর আল্লাহ পাক আদম আলাইহিস সালামকে এবং হাওয়া আলাইহিস সালামকে পৃথিবীতে পাঠান এবং এই কথা বলে পাঠান যে ইবলিস এবং তোমরা উভয়ই, ইবলিস এবং তোমরা উভয়ই শত্রু হয়ে দুনিয়াতে থাকবে। যদি আমার পক্ষ থেকে, এটা সূরা বাকারা তিরিশ থেকে চল্লিশ এই আয়াতগুলোর মধ্যে সাজানো আল্লাহ পাক সাজিয়ে রেখেছেন। আল্লাহ পাক বলছেন উভয়ই তোমরা শত্রু হয়ে থাকবে, আমার পক্ষ থেকে যদি হেদায়েত পৌঁছে, এই হেদায়েতের উপর যদি তোমরা অটল থাকো, তাহলে তোমরা হেদায়েত পাবে, আবার সেই জান্নাতে ফিরে আসতে পারবে। এরপর ইবলিস আমাদের আদি পিতা আদম আলাইহিস সালাম এবং হাওয়া আলাইহিস সালামকে অনেক খারাপ কাজ করে নেয়। এরপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে তারা পৃথিবীতে আসার পর মাপ চায়। এরপর একটা দোয়া আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শিখে দেয়, এই দোয়া করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে মাপ চায়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মাফ করে দেন এবং আবার তাদেরকে জান্নাতে দাখিল করবেন ইনশাআল্লাহ।
এই যে আল্লাহ পাক আমাদেরকে দুনিয়াতে পাঠালেন, আল্লাহ পাক আমাদেরকে যে দুনিয়াতে পাঠালেন, আমি প্রথমে বলেছি যে আল্লাহ পাক প্রতিনিধি হিসাবে আমাদেরকে দুনিয়াতে পাঠাচ্ছেন আল্লাহর হুকুম বাস্তবায়ন করার জন্য। আল্লাহ পাক শুধু আমাদেরকে দুনিয়াতে পাঠিয়ে ছেড়ে দেন নাই, আল্লাহ পাক আমাদের সাথে সাথে অনেক নবী, অনেক রাসূল, অনেক কোরআন হেদায়েত হিসেবে দিয়েছে, যেন মানুষ এগুলোকে গ্রহণ করে সামনের দিকে এগিয়ে যায়, জান্নাতে আবার ফিরে যেতে পারে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এত দয়াবান, মানুষের পাপ যদি হয় পাহাড় সমান, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দয়া হচ্ছে সাগরের পানির সমান। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এত দয়াবান, তার আরশের উপর সাইনবোর্ড করে রেখেছেন যে লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আমার রহমত থেকে নিরাশ হয় না। আমরা যে দুনিয়াতে অন্যায়, অপদস্থ, জেনা, ব্যভিচার করে নিরাশ হয়ে যাই, নামাজ না পড়ে নিরাশ হয়ে যাই, এ এবং অন্যায় কাজের সাথে জড়িত হয়ে নিরাশ হয়ে যায়, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন নিরাশ হওয়ার কোনো কারণ নাই, কারণ আমার পক্ষ থেকে দয়া আছে।